Your attention please.
ধরুন অফিস টাইম, আপনি ট্রেন ধরার জন্য প্ল্যাটফর্মে ওয়েট করছেন। আজকে এত গরম পড়েছে, মানুষ রীতিমতো আর নিতে পারছে না। চারিদিকে যেন গরম হাওয়া বইছে। প্ল্যাটফর্মে এতটাই ভিড়, মানুষ চারিদিকে গিজগিজ করছে, দাঁড়ানোরও জায়গা নেই। প্রত্যেক মানুষের ভীষণ কষ্ট হচ্ছে গরমে। আর হঠাৎ করে দেখলেন এইরকম একটা ট্রেন ঢুকলো স্টেশনে। কাঁচের দরজা, ঝাঁ চকচকে ইন্টেরিয়ার, আর সাথে হিমেল শীতল বাতাস। ওই পরিস্থিতিতে যদি আপনি এইরকম ট্রেন হঠাৎ করে দেখেন, তখন আপনার রিয়াকশন কি হবে?
अभी मजा आएगा ना भिड़ो।
এটি হচ্ছে কলকাতার প্রথম এসি ইএমইউ লোকাল, আসতে চলেছে সাধারণ মানুষের জন্য খুব তাড়াতাড়ি। আচ্ছা, ট্রেন সম্পর্কে তো জানলেন, এবং তার চেয়েও বেশি দামি প্রশ্ন হচ্ছে কত টাকার টিকিট কেটে আপনি এই এসি লোকাল ট্রেনে উঠতে পারবেন, ন্যূনতম ভাড়া কত এই ট্রেনের? দেখুন, বেশ কিছু বছর ধরে এই ট্রেনটি কলকাতায় আসবে আসবে করছিল, কিন্তু আসতে আর পারছিল না। আনুমানিক দু হাজার সতেরো সাল নাগাদ পরীক্ষামূলকভাবে মুম্বাইতে এই এসি ইএমইউ লোকাল চালানো হয়। প্রাথমিকভাবে তা সাকসেস না পেলেও বর্তমানে কিন্তু মুম্বাইতে এই এসি ইএমইউ লোকাল প্রচণ্ড জনপ্রিয়, ভীষণ পপুলার সেখানে। সবার আগে আপনি যদি ভেবে নেন এই ট্রেনটি অন্যান্য ইএমইউ ট্রেনের মতোই জাস্ট এসি লাগিয়ে চলবে, তা কিন্তু নয়, একদমই ভুল আপনি। এই বিশেষ লোকাল ট্রেনটিতে এমন কিছু ফিচার্স থাকবে যা এই ট্রেনটিকে অন্য এক মাত্রায় নিয়ে পৌঁছে যাচ্ছে। বারো কোচের এই ট্রেনটিতে থাকবে স্বয়ংক্রিয় দরজা, আরও বেশি লাগেজ স্পেস, অনেক কমফোর্টেবল বসার জায়গা। শুধু এটিই নয়, জিপিএস নিয়ন্ত্রিত আধুনিক প্যাসেঞ্জার ইনফরমেশন বোর্ডও থাকবে এই ট্রেনে, এই লোকাল ট্রেনে। কলকাতা থেকে শহরতলি বা অন্যান্য জেলায় পৌঁছাতে এইবার আপনার পুরো মেট্রোর মতো ফিল আসবে। এবং শুধু এইটুকুই নয়, এই ট্রেনটাও কিন্তু ছুটবে একশো দশ কিলোমিটার পার আওয়ার স্পিডের বেশিতে। রেলওয়ে অফিসিয়ালি এখনও সম্পূর্ণ নোটিশ জারি না করলেও চারিদিকে সূত্র ধরে যে খবর আসছে, যদি এই ট্রেনটি কলকাতায় আসে এই গরমকালে, তাহলে এই অত্যন্ত দাবদাহে মানুষদের, নিত্যযাত্রী, ডেইলি প্যাসেঞ্জারদের কিন্তু সবচেয়ে বেশি সুবিধা হবে। একবার আগের বছরের গরমটা মনে করুন, ভাবলেই যেন গা শিউরে ওঠে। আবহাওয়াবিদরা বলছে এইবারও যেন আরও বেশি গরম পড়বে, এবং এই গরমে, এই প্রচণ্ড উত্তপ্ত অবস্থায় এই ট্রেনটি মানুষদের, নিত্যযাত্রীদের অনেক আরাম প্রদান করতে চলেছে। দেখুন, আপনি নিশ্চয়ই ভাবছেন, আচ্ছা ট্রেনটি চলবে কোন রুট দিয়ে, সেটাই তো জানা হলো না। দেখুন, একদমই ভ্যালিড প্রশ্ন এটি। পূর্ব রেল এই ট্রেনটি পাচ্ছে। পূর্ব রেলের মধ্যে যদি শিয়ালদহ থেকে ট্রেনটি ছাড়ে, তাহলে শিয়ালদহ থেকে একাধিক লাইন ভাগ হয়ে যায়। শিয়ালদহ থেকে যেমন রানাঘাট লাইন ভাগ হচ্ছে, উত্তরে কিন্তু বনগাঁ লাইন ভাগ হচ্ছে, অপরদিকে দক্ষিণে নামখানা কিংবা বজবজ লাইনও ভাগ হয়ে যাচ্ছে। এইবার প্রশ্ন হচ্ছে, কোন লাইনটি সবচেয়ে প্রায়োরিটি পাবে এই এসি লোকালের, কলকাতার প্রথম এসি লোকাল ট্রেন? দেখুন, প্রকৃতপক্ষে যেহেতু শিয়ালদহ মেইন লাইনের দূরত্ব এতটাই বেশি এবং এই মেইন লাইনের ওপর দিয়ে সবচেয়ে বেশি যাত্রী প্রত্যেকদিন যাতায়াত করে শিয়ালদহ লাইনে, তাই এটা অনুমান করাই যাচ্ছে সবার প্রথমে শিয়ালদহ মেইন লাইনের রানাঘাট অংশ, রানাঘাট শাখা পাবে এই ট্রেনটি। কিছু সূত্র অনুসারে এখনো পর্যন্ত যা জানা যাচ্ছে তা হচ্ছে এই ট্রেনটি প্রাথমিকভাবে শিয়ালদহ থেকে কৃষ্ণনগর সিটি পর্যন্ত চলবে। অনেকে আবার এর মধ্যে বলেছে এই ট্রেনটি নাকি ভায়া শান্তিপুর হয়ে যাবে, বাদকুল্লা তাহিরপুর হয়ে যাবে না। দেখুন, আবারও বলছি, এটি কিন্তু অ্যাজাম্পশন, সূত্র থেকে পাওয়া খবর, রেলওয়ের তরফ থেকে এখনও সঠিক খবর দেওয়া হয়নি। একমাত্র ইন্ডিয়ান রেলওয়েজ থেকে অফিসিয়ালি নোটিশ আসলে তবেই আমরা কনফার্ম করতে পারবো এই খবরটি, তাছাড়া সম্পূর্ণ এখন অ্যাজাম্পশন। যেহেতু শিয়ালদহ মেইন লাইনে, রানাঘাট লাইনে প্রত্যেকদিন লক্ষ লক্ষ যাত্রী যাতায়াত করে এবং এতটাই ভিড় হয় অফিস টাইমে, পিক আওয়ার্সে, তা সামাল দেওয়ার জন্য ডেইলি প্যাসেঞ্জারদের কথা ভেবে এই ট্রেনটি আনা হচ্ছে শিয়ালদহতে, শিয়ালদহ মেইন লাইনে।
রানাঘাট লাইনে। আচ্ছা, আপনারা সকলেই জানলেন তো ট্রেনটি কেমন এবং সম্ভাব্য কোন লাইন দিয়ে ট্রেনটির চাকা গড়াতে চলেছে, কিন্তু ট্রেনটির ভাড়া কত, কত টাকা মিনিমাম কেটে এই ট্রেনটিতে আমরা উঠতে পারবো, লোকাল ট্রেনের টিকিটের চেয়ে এই ট্রেনের ভাড়ার ডিফারেন্সটা কত? দেখুন, এখন অফিসিয়ালি সরকারিভাবে প্রকাশিত না হলেও এই এসি ইএমইউ লোকালের ভাড়া যা হতে চলেছে তা যদি আপনি শোনেন, সত্যি হয়তো আপনি চমকে উঠবেন, বিস্মিত হয়ে উঠবেন। আপনি যদি ভাবেন এই এসি লোকাল ট্রেনের ভাড়া পাঁচ দশ টাকা বেশি হবে কিংবা হার্ডলি কুড়ি টাকা বেশি হবে লোকাল ট্রেনের চেয়ে, তাহলে কিন্তু সত্যিকার আপনি ভুল করছেন, অনেক বড় ভুল করছেন। একটা তথ্য অনুসারে এই শিয়ালদহ থেকে কৃষ্ণনগর যেতে আপনার লোকাল ট্রেনের যেখানে ভাড়া দিতে হয় পঁচিশ টাকা, এই এসি ইএমইউ লোকালে আপনার একটিবার শিয়ালদহ থেকে কৃষ্ণনগর আসতে ভাড়া দিতে হবে একশো চল্লিশ টাকা। এবং এটি শুধুমাত্র যাওয়ার জন্য। কৃষ্ণনগর থেকে যদি আপনি শিয়ালদহতে আবার ব্যাক করতে চান তাহলে পুরো রাউন্ড ট্রিপের জন্য আপনার গুনতে হবে দুশো আশি টাকা। এইবার নাকি যারা এখানে মান্থলি করে নেবে তাদের ব্যাপক সাশ্রয় হবে। তাহলে এক মাসে শিয়ালদহ থেকে কৃষ্ণনগর এই এসি লোকালের জন্য আপনার মান্থলি টিকিট কস্ট হবে আঠাশশো টাকা। আঠাশশো টাকায় যতবার খুশি এই এসি লোকালে আসবেন আর যাবেন আপনি।
उससे मेरा क्या फायदा हुआ, मुझे क्या मिला?
দেখুন দেখুন প্রত্যেক জিনিসের ইতিবাচক এবং নেতিবাচক দুটো দিকই থাকে এবং বলা বাহুল্য এতেও তার ব্যতিক্রম নয়। অনেক মানুষ বলছে এটির একদম দরকার ছিল না, তারা যেরকমভাবে পঁচিশ টাকা বা আরও কম খরচে দশ টাকায় ট্রেন যাত্রা করছিল তাতেই তারা সন্তুষ্ট। আবার অনেক মানুষ, ডেলি অফিস যাত্রী, ডেলি প্যাসেঞ্জাররা বলছেন প্রচণ্ড দাবদাহে এই এসি লোকাল ট্রেন যদি আনা হয় ইস্টার্ন রেলওয়েতে, পূর্ব রেলে, তাহলে সত্যিকারের তাদের সুবিধা হবে, অফিস যাত্রীদের প্রচণ্ড সুবিধা হবে, ডেলি প্যাসেঞ্জারদের প্রচণ্ড সুবিধা হবে। সব মানুষ এটির সাপোর্ট করছে কিন্তু সেটিও নয়। অনেক মানুষ আবার যুক্তি খাটিয়ে বলছে এই ট্রেনটি মধ্যবিত্তদের জন্য একদমই নয়, উচ্চবিত্ত মানুষদের জন্য। আচ্ছা, এবার আরও সহজ ভাষায় যদি মুম্বাইয়ের লোকালের সাথে তুলনা করি, প্রাথমিকভাবে যখন মুম্বাইতে এই এসি লোকাল এসেছিল তখন তার ভাড়া ছিল অনেক, এতটাই ছিল মানুষ একেবারে কিন্তু পছন্দ করেনি এবং বেশ কিছুদিন পর ট্রেনটির ভাড়া প্রায় ফিফটি পার্সেন্ট কমিয়ে দেওয়া হয় এবং এই ট্রেনটি বর্তমানে মুম্বাইতে ভীষণ পপুলার, বিশেষ করে অফিস যাত্রীদের কাছে, ডেলি প্যাসেঞ্জারদের কাছে। উদাহরণস্বরূপ যখন ট্রেনটি এসেছিল তখন প্রতি পাঁচ কিলোমিটার যাওয়ার জন্য এই ট্রেনটিতে আপনাকে পঁয়ষট্টি টাকা পর্যন্ত ভাড়া দিতে হতো, কিন্তু যখন মানুষ ইন্টারেস্ট দেখালো না তখন এই ভাড়া কমিয়ে পঁয়ত্রিশ টাকা পর্যন্ত নিয়ে আসা হয়। অর্থাৎ এক ধাক্কায় প্রায় পঞ্চাশ শতাংশ দাম কমিয়ে দেওয়ার ফলে ট্রেনটির পপুলারিটি অনেকটা বেড়ে যায়, বেশি মানুষ সেটিকে গ্রহণ করে, অ্যাকসেপ্ট করে। এইবার আরও একটি ইম্পর্টেন্ট প্রশ্ন, আদেও কি সাকসেস পাবে এই ট্রেনটি? আদেও কি শিয়ালদহ ডিভিশনে এসি লোকাল ট্রেন চলবে? কারণ যদি ট্রেনটি সাকসেস না পায় বেশি দিন কিন্তু রেল চালাবে না, ফিরিয়ে নিয়ে যেতেই পারে এই ট্রেনটিকে। দেখুন, আপনি হয়তো ভাবছেন এখনই বলা মুশকিল, সত্যি মুশকিল। ট্রেনটির চাকা যতক্ষণ না লাইন দিয়ে গড়াচ্ছে, ট্রেনটিতে যতক্ষণ না প্যাসেঞ্জার উঠছে, সত্যি এখনই অনুমান করে বলা যায় না যে ট্রেনটি আদৌ সাকসেসফুল হবে কিনা। আচ্ছা, আপনি কি জানতেন বেশ কিছুদিন আগে ইস্টার্ন রেলওয়ে শিয়ালদহ ডিভিশন এরকম একটা এক্সপেরিমেন্ট করেছিল। শিয়ালদহ ডিভিশনে একটা ট্রেন চলেছিল যার মধ্যে ফার্স্ট ক্লাস কামরা ছিল এবং সেই কামরায় উঠতে গেলে, সেই কম্পার্টমেন্টে উঠতে গেলে আপনার অনেক টাকা বেশি দিয়ে টিকিট কাটতে হতো। কিন্তু দুঃখের বিষয়, সেই প্ল্যানটা মিজারেবলি ফেল করে, মানুষ পছন্দ করে না। অনেক মানুষ তো সেম টাকা দিয়ে টিকিট কেটে উঠে যায়, একটু আরামদায়ক সিটের জন্য তারা বেশি টাকা দিতে পছন্দ করে না এবং অনেক মানুষের জ্ঞানই থাকে না এটি ফার্স্ট ক্লাস কামরা, এটি সেকেন্ড ক্লাসের চেয়ে অনেকটা আলাদা। এইখানে একটা মনে সংশয় বাঁধে, ওটা তো সাকসেসফুল হলো না, তাহলে এই ট্রেনটি এসেও কিন্তু ফিরে যেতেই পারে, কলকাতা থেকে অন্য জায়গায় শিফট করিয়ে দেওয়া হতেই পারে এই ট্রেনটি। কিন্তু আপনি মানুন বা নাই মানুন, সামনে যে গরমকাল আসতে চলেছে সেই গরমের ফলে মানুষের রেসপন্স কী হয় এই ট্রেনের প্রতি, তাই এখন দেখার, তাই এখন নোট করে রাখার মতো। যদি ভালো রেসপন্স পায় তাহলে ট্রেনটি চলবে এবং এই ট্রেনের সংখ্যা আরও বাড়বে। এখনও পর্যন্ত ইস্টার্ন রেলওয়ে পূর্ব রেল দুটো ট্রেন পেয়েছে, কোথায় চালাবে তা নিয়ে প্রচণ্ড সংশয় আছে। প্রাথমিকভাবে একটি ট্রেন যদি রানাঘাটের ওপর দিয়ে চলে, আর একটি ট্রেন কি হাওড়া ডিভিশন পেতে পারে? কারণ হাওড়া ডিভিশনও কিন্তু ইস্টার্ন রেলওয়ের আন্ডারে পড়ে। পূর্ব রেল দুটো ট্রেন পেলে তারা কিভাবে চালাবে সেটি এখন দেখার। দুটোই কি শিয়ালদহতে দেবে, নাকি দুটোই হাওড়াতে, নাকি একটা শিয়ালদহ এবং একটা হাওড়াতে অল্টারনেট করে চালাবে, এটি এখন সবচেয়ে বড় প্রশ্ন। আপনার কি মনে হয় এই এসি লোকাল ট্রেনের প্রয়োজনীয়তা কতটা? বর্তমানে কলকাতায় এই এসি ইএমইউ লোকাল সত্যি কি দরকারি? যদি দরকারি হয় কত টাকা ভাড়া হলে মানুষ অ্যাফোর্ড করতে পারবে, একটা রিজনেবল প্রাইস হলে মানুষ এতে চড়তে পারবে? এই ট্রেনের টিকিট কাটার আগে তাদের তিন চারবার ভাবতে হবে না, তারাও সবার মতো আনন্দ নিতে পারবে, আরাম উপভোগ করতে পারবে। আমাদের কিন্তু এটিও মাথায় রাখতে হবে, এই ট্রেনের রেগুলার টিকিট চেকিং এবং ভাড়া নিয়ন্ত্রণ যাতে হয় তাতেও খেয়াল রাখতে হবে। নাহলে অন্যান্য ট্রেনের মতো এই ট্রেনেও বিনা টিকিট কেটে অথবা ভুল টিকিট কেটে অন্য ট্রেনের টিকিট কেটে এইখানে উঠে পড়বে এবং তার ফলে একটা ক্যাওস সৃষ্টি হবে, মানুষের ভিড় এতটাই বেড়ে যাবে এই ট্রেনটি আর হয়তো ট্রেন থাকবে না। এই ট্রেনটি যদি আমাদের কাছে আসে, এই ট্রেনটির যত্ন কিন্তু আমাদেরই নিতে হবে। যদি সব ট্রেনের মতো এই ট্রেনেও গুটকা পান ফেলে দেওয়া হয়, তাহলে এই ট্রেনের অবস্থাও কিন্তু সেই পুরনো কোচগুলোর মতো হবে এবং এটি একদমই অস্বীকার করা যায় না, এই ট্রেনটি ছিনিয়ে নেওয়া হবে আমাদের কাছ থেকে, ট্রান্সফার করে দেওয়া হবে অন্যদের কাছে। কলকাতার এই নতুন এসি ইএমইউ লোকাল নিয়ে আপনার কি মনে হয় অবশ্যই কমেন্টে জানান, আপনার কমেন্ট স্বাগতম। আর এই ভিডিওটা এত পর্যন্ত দেখে থাকলে ভিডিওটা প্লিজ শেয়ার করুন, শেয়ার করুন আপনার সেই সমস্ত ডেইলি প্যাসেঞ্জারদের সাথে, নিত্যযাত্রীদের সাথে, যারা ইন্ডিয়ান রেলওয়েজ, কলকাতা সাবারবান রেলওয়েজের মাধ্যমে পৌঁছে যায় শহরতলির এক এক অংশে বা এক এক জেলা থেকে অন্য এক জেলায়। সত্যিই কি আমাদের এই এসি লোকাল ট্রেন প্রয়োজন আছে? যদি প্রয়োজন হয় তাহলে কোন লাইনে আসা উচিত এই ট্রেনটি? এবং সবচেয়ে বড় প্রশ্ন, কত টাকা ভাড়া মিনিমাম হওয়া উচিত এই ট্রেনের জন্য যাতে সবাই অ্যাফোর্ড করতে পারে এই ট্রেনটি? জানান আপনি কমেন্টে। আজকের ভিডিও দেখার জন্য অনেক ধন্যবাদ। পরের কোনো ভিডিও পর্যন্ত আজকে নিচ্ছি অনুমতি। আচ্ছা, যদি ট্রেনটা চলেও আসে তাহলে কি এটা অল স্টপেজ হবে নাকি গ্যালোপিন?